যে মণ্ডলের সম্পাদক তিনি মিথ্যা মামলায় জেল খেটে চোদ্দ দিন
তোমার বাইক আছে তো? আর অনুপের সাথে দিলাম, বাইক আছে তো? আলাদা বাইক তো? তাহলে দুজনকে বাড়ি পৌঁছে দিতে হবে, চরণকে চরণ, ঠিক আছে? চলুন। হুম, দেখুন, লোকসভা ভোটের সময় একটা ওখানে কেস হয় ভোটের দিনে। তো সেই কেসটার পরিপ্রেক্ষিতে ও সেখানে ছিলই না, ওর নাম ট্যাগ করে দেয়। ট্যাগ করে দেওয়ার ফলে সেই কেস অলরেডি আমরা serial wise lower court, জজ কোর্ট, হাইকোর্ট মুভমেন্ট করি। মুভমেন্ট করার পরে তারপরে সব জায়গাতেই এক সরকারি আমাদের যারা শাসক দল আছে, শাসক দলের নেতাদের একটা প্রচ্ছন্ন মদতে ওকে ওর জামিন বিভিন্নভাবে আটকে যায়। তো সেখানে আমি বলি, আমাদের নাম চরণ মালিক, বাড়ি বালিপুরে বাড়ি, মণ্ডলের সাধারণ সম্পাদক। আমি বলি এক কাজ করো, আইনের উপর আমাদের ভরসা আছে, তুমি স্যারেন্ডার করো। তাহলে স্যারেন্ডার করিয়ে দিই, চোদ্দো দিনের মাথায় জামিন দিয়ে দিয়েছে। তো কেস যাচ্ছিল, জামিন মুক্ত হয়ে গেছে, এখন বাড়ি যাবে, চোদ্দো দিন জেল খেটেছে। আমাদের বিজেপি কার্যকর্তাদের তো এটাই, আমরা জেল খাটি, মার খাই, তারপরে আমরা রাস্তায় থাকি। তৃণমূল কংগ্রেসের মধ্যে তো চুরি করার প্রবৃত্তি আমাদের নেই। তাই এরা আবার আগামী দিনে ছাব্বিশকে সামনে রেখে আবার একটা লড়াই, সেই লড়াইয়ের জন্য প্রস্তুত।
যে মণ্ডলের সম্পাদক তিনি মিথ্যা মামলায় জেল খেটে চোদ্দ দিন
তোমার বাইক আছে তো? আর অনুপের সাথে দিলাম, বাইক আছে তো? আলাদা বাইক তো? তাহলে দুজনকে বাড়ি পৌঁছে দিতে হবে, চরণকে চরণ, ঠিক আছে? চলুন।
পুরশুড়া বিধানসভার চার নম্বর মণ্ডলের জিএস। তো আমার গত লোকসভা ভোটে মিথ্যে মামলা আমাকে ফাঁসানো হয়েছিল, যেটা আমারই অঞ্চলে। তো ঘটনাটা ঘটেছিল কী প্রকার সেটা আমরা আমাদেরও অজানার বাইরে। তো আমাদেরকে সেখানে চার চোদ্দো জনের নামে মিথ্যে কেস দেওয়া হয়েছিল। তো সেখানে তেরো জন প্রসেস অনুযায়ী ধাপকে ধাপ লোয়ার কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট রিজেক্ট হওয়ার পর হাইকোর্টে তেরো জনের বেল হয়। তার মধ্যে আমাকে মূল আসামি করে আমাকে রিজেক্ট করা হয়। তো আমি দীর্ঘদিন পার্টি অফিসে আমাদের নেতৃত্বের কথা থাকি। তো পরে নিজেরা মানে আমাদের নেতৃত্বরা ভরসা দিল যে এরকম করে তো পালিয়ে বেড়ালে হবে না, আমরা তো আর তৃণমূলের মতন চোর নই, যেহেতু মিথ্যে কে দিয়েছে আর আমাদের প্রশাসনের ওপর ভরসা আছে, তো তুমি নিজেকে স্যালেন্ডার করো। তো তাই স্যালেন্ডার করেছি। আর চোদ্দো দিন জেল খাটার পর মুক্তি পেয়ে বাড়ি চলে গেছি।
কি নাম কি?
আমার নাম চরণ কুমার মালিক।